জঙ্গলের ভেতরে লুকিয়েছিল ওই নরখাদক আদিবাসীটা। মানুষটাকে ধরে আদিবাসীগুলো নিজেদের আস্তানায় নিয়ে আসে এবং মানুষটার গায়ের থেকে কিছুটা মাংস কেটে ওই মানুষটাকে ওই ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে ছেড়ে দেয় জ্যান্ত। কেন? Hello and welcome to HD Story. এই জঙ্গলে যে মানুষেরা ভুল করে ঢুকে পড়ত, সে মানুষগুলোকে ফাঁদে ফেলে এভাবেই শরীর থেকে কিছুটা মাংস কেটে নিয়ে একটা বিশেষ কারণে তাকে জ্যান্ত ছেড়ে দিত। এই জঙ্গলে ভুল করেও যদি কেউ ঢুকে পড়ে তো বাইরে জীবিত অবস্থায় বেরোনো অসম্ভব ছিল। এই নরখাদক আদিবাসীরা এত মানুষ ধরে কাটে জঙ্গলের একটা জায়গায় যে ওখানে ওই পুকুরের জলটার রং সবসময় লাল থাকে। শরীর শিউরে উঠবে এমন একটা মুভি। অনেক দৃশ্য আছে যেগুলো অমানসিক, তো 18 বছরের নিচে কেউ যদি থেকে থাকো তো ভিডিও বন্ধ করতে পারো। একটা সেরা survival thriller movie, AHD Story presents River of Blood. Movie শুরু হয়, দেখা যায় দক্ষিণ পূর্ব এশিয়ার এক ভয়ানক জঙ্গল। সেই জঙ্গলে গাছ কাটার জন্য কিছু মানুষ এসেছে। এদের মধ্যে এই লোকটি গাছ কাটার গাড়ির ভেতরে বসেছিল। হঠাৎ তার মনে হলো কেউ যেন জঙ্গলের মধ্য থেকে একদিক থেকে আরেক দিকে ছুটে গেল। এরপরই তাদের দলের আরেকজন যখন জঙ্গলের ভেতরের দিকে দাঁড়িয়েছিল, কেউ তাকে কোনো একটা ধারালো অস্ত্র দিয়ে কোপ মেরে সেখান থেকে জঙ্গলের ভেতরে টেনে নেয়। গাড়িতে বসে থাকা লোকটা কি হয়েছে সেটা দেখতে চায় এবং সেখানে গিয়ে দেখতে পায় ওই লোকটার রক্ত মাখা হেলমেট, আর তার সাথেই সে পায় ওই লোকটার একটা কাটা আঙুল। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় সে। নিজের প্রাণ বাঁচানোর জন্য দৌড়তে থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত জঙ্গলে পেতে রাখা শিকারের জন্য একটা ফাঁদে তার পা আটকে যায় এবং সে উল্টো হয়ে গাছের মধ্যে ঝুলে যায়। একটু পরেই সেই জঙ্গলে বসবাসকারী ভয়ঙ্কর আদিবাসীদের মধ্যে একজন, যার মুখে এবং গায়ে রক্ত মাখা, দেখলে বোঝাই যায় যেন কোনো সাক্ষাৎ নরখাদক, সেই আদিবাসীটা এই লোকটাকে মেরে ফেলে। দৃশ্য পাল্টায়। দুটো ইয়াং কাপল, এর নাম হলো রিচি আর এর নাম জ্যাসমিন এবং এর নাম হলো এজে এবং এনার নাম হলো মায়া, যারা কলেজের সময় থেকে বন্ধু এবং এই জঙ্গলেরই একটা রিসর্টে এসেছে ছুটি কাটাতে। খাবার খাবার সময় গল্প করতে করতে তারা পরদিন কায়াকে করে নদী দিয়ে জঙ্গল ঘোরার সিদ্ধান্ত নেয়। কায়াক কি? কায়াক হলো এক ধরনের বিশেষ নৌকা। সাধারণত এই নৌকাগুলো সরু এবং লম্বা হয়। তারা এই জঙ্গলটাকে এক্সপ্লোর করার জন্য একজন গাইডকেও হায়ার করে। এই গাইড, যার নাম হলো নিক। নিক তাদেরকে লাইফ জ্যাকেট এবং কায়াক কিভাবে চালাতে হবে সেটার একটা ছোট্ট ট্রেনিং দিয়ে যাত্রা শুরু করে, কারণ এই ভয়ঙ্কর জঙ্গলে কখন কি হয় কেউ জানে না। এবং একই সাথে ঠিক করে তারা যে আজকে আর তারা ফিরে আসছে না, অর্থাৎ রাতটা ওই ভয়ঙ্কর জঙ্গলের মধ্যেই তারা কাটাবে। নদী দিয়ে যেতে যেতে নিক সেই নদী এবং জঙ্গলের ব্যাপারে বলতে শুরু করে।
এজন্য এক ভয়ঙ্কর প্রাকৃতিক সৌন্দর্যের মধ্য দিয়ে তারা যাচ্ছিল। নদী দিয়ে যেতে যেতে নিক তাদের সেই নদী এবং এই জঙ্গলের ব্যাপারে কাহিনী বলতে শুরু করে এবং এই কাহিনীর মাঝে সে জানায় যে তার বাবা এবং ঠাকুরদা নাকি দুজনেই গাইডের কাজ করত। তার ঠাকুরদা একবার এই জঙ্গলের আদিবাসীদের পাল্লায় পড়ে এবং তারপর থেকে তার ঠাকুরদাকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। ধরে নেওয়া হয় তার ঠাকুরদা মারা গেছে। ছেলে দুটো এটা শুনে বিশ্বাস না করলেও মেয়ে দুটো কিন্তু ভয় পেয়ে যায়। মায়া ভয়ে ভয়ে জিজ্ঞেস করে, শুনেছি এই জঙ্গলে নরখাদকেরা আছে, তারা কি এখনও থাকে এই জঙ্গলে? নিক বলে, এই জঙ্গলটা ওদের, তাই এখানে ওরাই থাকে, কিন্তু ঘাবড়ানোর কিছু নেই, আমরা ওদের আস্তানার দিকে যাব না। ওদিকে দেখা যায় দুজন বাইকার, অর্থাৎ বাইক নিয়ে তারা যাচ্ছিল, একটা ছেলে এবং একটা মেয়ে। তারা ওই জঙ্গলে এসেছিল ঘুরতে, অ্যাডভেঞ্চার করতে। ছেলেটার নাম ড্যানি। তারা জঙ্গলের মাঝখানে এক জায়গায় একটা সাইনবোর্ড দেখে, লেখা ছিল do not enter, প্রবেশ নিষেধ। সেটার মজা উড়িয়ে তারা জঙ্গলের ওই অংশেই ঢুকে পড়ে যেখানে যাওয়া মানে মৃত্যুর মুখে যাওয়া। জঙ্গল দিয়ে যাওয়ার সময় হঠাৎ ড্যানির গলায় কেউ একজন কোপ দিয়ে তাকে মেরে ফেলে এবং তারা দুজনই সেই বাইক থেকে পড়ে যায়। মেয়েটি ড্যানির বাইকের দিকে এগিয়ে তাকে দেখতে গেলে দেখা যায় রক্তের পুকুরের মধ্যে পড়ে থাকা তার দেহ, আর কিছুটা দূরে তার কাটা মাথা পড়ে আছে। মেয়েটা প্রচণ্ড চিৎকার করে ওঠে এবং সেখান থেকে দৌড়তে দৌড়তে একটা গুহায় গিয়ে ঢোকে। কিন্তু সে তো আর জানতো না এই গুহাটা ওই নরখাদক আদিবাসীদেরই একটা ডেরা। সেখানে এক কোনায় বসে সে নিজেকে ফোনে রেকর্ড করতে থাকে যে তাদের সাথে কি হয়েছে না হয়েছে। তখনই এক আদিবাসী আসে এবং এই মেয়েটাকেও মেরে ফেলে। এদিকে রিচি এবং বাকিরা এতক্ষণে জঙ্গলে রাত কাটানোর ব্যবস্থা করেছে। রাতে যখন মায়া নিকের সাথে কথা বলছিল, তখন নিক তাকে জঙ্গল কাটতে এসে আদিবাসীদের কবলে পড়ে যাওয়া দুটো লোকের গল্পও বলে এবং একই সাথে জানায় যে এই জঙ্গলের আদিবাসীরা নাকি তাদের শিকারকে সাথে সাথে মেরেও ফেলতে পারে, আবার কখনো কখনো এখানকার নরখাদক আদিবাসীরা সেই শিকারকে কিছুটা কেটে তাদেরকে বাঁচিয়ে রাখে। এবার এখানে প্রশ্ন হলো, কেন কোনো শিকারকে কিছুটা কেটে তাকে বাঁচিয়ে রাখে? কারণ যেহেতু এই জঙ্গলে কোনো ইলেকট্রিসিটি নেই, থাকার কথাও নয়, এবং স্বাভাবিকভাবেই এই আদিবাসীদের কাছে তো আর কোনো ফ্রিজ বা মাংস জমিয়ে রাখার কোনো ব্যবস্থা নেই। সুতরাং তারা তাদের শিকারকে প্রয়োজন না পড়া পর্যন্ত বাঁচিয়ে রাখে। এবার কিভাবে বাঁচিয়ে রাখে? ধরে নাও কোনো একটা মানুষকে তারা শিকার করলো, করে তার গোড়ালির ওপর অংশটা কেটে দেওয়া হয় যাতে সে পালানোর চেষ্টা করতে না পারে এবং যদি পালাতেও যায় খুব সহজেই ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে তাকে ধরে ফেলা যায়। এবং এরপর ওই মানুষটাকে জঙ্গলের মধ্যে ছেড়ে দেওয়া হয় এবং এই আদিবাসীদের বাচ্চারা তাকে তাড়া করে। পরিষ্কার ভাষায় বলতে গেলে একটা মানুষকে ধরে তার কিছু অঙ্গ প্রত্যঙ্গ কেটে সেই মানুষটাকে তারা জঙ্গলে ছেড়ে দিয়ে সেই মানুষটার সঙ্গে খেলা খেলে, এক মৃত্যুর খেলা। এবং যখন যখন দরকার সেই মানুষটার দেহ থেকে তারা মাংস কেটে নেয়।
রাতের বেলা তারা যখন ঘুমোতে যায়, সবাই ঘুমিয়ে যাওয়ার পর এজে আর জ্যাসমিনকে লুকিয়ে কথা বলতে দেখা যায় এবং তাদের কথোপকথন থেকে বোঝা যায় যে এজে আর জ্যাসমিনের মধ্যে অবৈধ সম্পর্ক রয়েছে। হ্যাঁ, ওই শরীর চর্চা টর্চা করে আর কি। পরদিন সকালে উঠে রিচিকে কোথাও খুঁজে পাওয়া যায় না এবং তারই সাথে তারা দেখে যে নিকের কায়াক, যার মধ্যে তাদের সমস্ত জিনিসপত্র ছিল, সেই কায়াকটা সেখানে নেই। অর্থাৎ রিচি কায়াক নিয়ে কোথাও চলে গেছে। আসলে রিচি গত রাতে এজে এবং জ্যাসমিনের কথা শুনে ফেলেছিল এবং সে সহ্য করতে পারেনি যে সে যাকে এতটা ভালোবাসে তার কাছ থেকে দিনের পর দিন এভাবে ধোকা পেয়ে যাচ্ছিল। তাই সে সেখান থেকে চলে গেছে। তারা রিচিকে খোঁজার উদ্দেশ্যে বের হয়। খুঁজতে খুঁজতে তারা নদীর এমন একটা জায়গায় এসে দাঁড়ায় যেখানে নদীটা দুদিকে ভাগ হয়ে গেছে। নদীটা একদিকে খরস্রোতা, যেদিকে কায়াক নিয়ে যাওয়া সম্ভব নয়, এবং আরেকদিকে নদীটা সেই দিকে যায় যেদিকে সেই নরখাদক আদিবাসীদের আস্তানা। নিক সেদিকে যেতে একেবারেই রাজি নয় এবং বাকিদেরও সেই কথাটা সে বোঝানোর চেষ্টা করে। সে বলে, এর থেকে ভালো আমরা এখান থেকে ফিরে যাই এবং ফরেস্ট ডিপার্টমেন্ট বা বন বিভাগকে গিয়ে আমরা সবকিছু খুলে বলবো, তারা রিচিকে খুঁজবে। আমরা শুধু শুধু কেন নিজেদের প্রাণ বাজি রেখে ওই ভয়ঙ্কর আদিবাসীদের আস্তানায় যাব? কিন্তু এজে বেঁকে বসে। সে বলে, আমরা বোট নিয়ে এদিকেই যাব, কারণ রিচির সঙ্গে এই ভয়ঙ্কর জঙ্গলে যে কোনো কিছু হতে পারে। আমরা ওকে একা ফেলে যাব না। তোমার যদি আমাদের সঙ্গে আসতে হয় তাহলে এসো, আর নয়তো তুমি সাঁতার দিয়ে ফিরে যাও। এই ভয়ঙ্কর জঙ্গলে যেখানে পদে পদে মৃত্যু অপেক্ষা করছে, সেখানে একটা মানুষ সাঁতার দিয়ে লোকালয়ে ফিরে যাওয়ার তো রিস্ক নেবে না। সুতরাং বাধ্য হয়ে নিকো তাদের সঙ্গে সেদিকেই যায়। কিছু দূর গিয়ে তারা রিচির কায়াকটাকে জঙ্গলের ধারে দেখতে পায় এবং রিচিকে খোঁজার জন্য জঙ্গলের ভেতরে প্রবেশ করে। কিন্তু নিক তাদের সঙ্গে যেতে চায় না। সে বলে, যদি তোমরা 1 ঘন্টার মধ্যে ফিরে না আসো তাহলে আমি কায়াকটা নিয়ে চলে যাব। তারা রিচিকে খুঁজতে জঙ্গলের মধ্য দিয়ে একটা গুহায় পৌঁছায়। এদিকে কায়াকের মধ্যে নিক যখন অপেক্ষা করছিল, হঠাৎ জঙ্গলে কিছু একটা নড়তে দেখে হাতে একটা ছুরি নিয়ে জঙ্গলের ভেতরে যায় এবং সেখানে গিয়ে সে অবাক হয়ে যায়, কারণ সেখানে মৃত মানুষদের পোশাক পরানো একটা পুতুল আর কিছু জিনিসপত্র ঝুলছিল, আর সেখানেই তাদের জন্য অপেক্ষা করছিল নরখাদক আদিবাসীরা। চোখের সামনে হঠাৎ করে তাদেরকে দেখতে পেয়ে সে খুব ভালো করে বুঝে যায় যে তার সাথে কি হতে চলেছে। সে প্রাণ ভয়ে দৌড়তে থাকে এবং দৌড়তে দৌড়তে কায়াকে ফিরে সেই কায়াকটা নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু হঠাৎ সেই নদীর জল থেকে একজন উঠে আসে এবং তার গলা কেটে তাকে মেরে ফেলে। তার রক্তে সেখানকার জল লাল হয়ে ওঠে। এদিকে দেখা যায় এজে, মায়া এবং জ্যাসমিন একটা গুহার ভেতরে ঢুকেছে। সেই গুহার ভেতরে চারদিকটা তন্ন তন্ন করে তারা খুঁজে দেখছিল। হঠাৎ রিচি তাদের সবার সামনে এসে সবাইকে চমকে দেয়, কারণ রিচি সেখানেই ছিল।
এবং তারপর তারা চারজন আবার কায়াকে ফিরে আসে এবং সেখানে ফিরে তারা নিক এবং তার কায়াকটা দেখতে না পেয়ে মনে করে সে হয়তো তাদেরকে ছেড়ে চলে গেছে। কিন্তু তখনই মাটিতে পড়ে থাকা নিকের ছুরিটা তারা পায় এবং এটা দেখে তাদের একটু সন্দেহ হয়। তারা পরিষ্কার বুঝতে না পারলেও কিছুটা তো বুঝতে পারে যে নিকের সাথে কিছু তো একটা হয়েছে। এরপর তারাও নিজেদের কায়াক নিয়ে ফেরার পথে নিকের কায়াকটা দেখতে পায় আর এ যে দেখে যে সেই কায়াকের মধ্যে রক্ত লেগে রয়েছে, তাজা রক্ত। এবার তারা নিককে খোঁজার সিদ্ধান্ত নেয় এবং নিককে খুঁজতে তারা জঙ্গলের আরেকটু ভেতরে গেলে দেখে একটা পাত্রে গরম জল ফুটছে আর সেই পাত্রের ভেতরে যেটা ছিল সেটা দেখে তাদের পায়ের নিচের মাটি সরে যায়, কারণ সেই জলে সেদ্ধ হচ্ছিল নিকের কাটা মাথা। তারা প্রচণ্ড আতঙ্কিত এবং ভয় পেয়ে নিজেদের কায়াক নিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু আদিবাসী দলের লোকেরা অলরেডি সেই জলের মধ্যে লুকিয়ে তাদের জন্য অপেক্ষা করছিল। কিছু দূর পালানোর পর নদীর ওপরে একটা গাছ পড়ে থাকতে দেখে তারা। তারা কায়াক থেকে নেমে সেই কায়াকটাকে গাছের নিচ দিক দিয়ে পার করায় আর এই সুযোগে জলে লুকিয়ে থাকা আদিবাসীটা তাদের ওপর হামলা করে দেয়। তার সাথে লড়াই করতে গিয়ে রিচি আর এজে দুজনেই আহত হয় এবং তার মাথায় পাথর দিয়ে মেরে আর বুকে ছুরি ঢুকিয়ে তাকে তারা মেরে ফেলে। এদিকে বিপদের মধ্যে আরেক বিপদ, ওই কায়াকগুলো এতক্ষণে জলে ভেসে চলে গেছে। সুতরাং তাদেরকে জঙ্গলের ভেতর দিক দিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই, কারণ এই জঙ্গলের নদীও ভয়ানক বিপজ্জনক। এক তো এখানে কোথায় কি আছে কেউ জানে না, দ্বিতীয়ত আদিবাসীরা লুকিয়ে থাকতে পারে, তৃতীয়ত জঙ্গলের নদীতে কখন স্রোত আসবে, কোন জায়গা কতটা গভীর, এটা তাদের জানা নেই, জানা থাকার কথাও নয়। সুতরাং তাদেরকে জঙ্গলের মধ্য দিয়েই পালাতে হবে। জঙ্গলে হাঁটতে হাঁটতে রাত হয়ে যায়। তারা এক জায়গায় দাঁড়িয়ে বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নেয় এবং তারা ঠিক করে যে এক একবার এক একজন লোক জেগে জেগে পাহারা দেবে। এভাবেই যখন তারা পাহারা দিচ্ছিল, এজের পাহারা দেওয়ার পালা আসে। এজে যখন পাহারা দিচ্ছিল, সে পরিষ্কার বুঝতে পারে কেউ বা কারা তাদের উপর নজর রাখছে এবং আশপাশ দিয়ে যেন ঘোরাঘুরি করছে। অতি চালাকির সাথে এজে একটা কাদার গর্তে গিয়ে নিজের সারা শরীরে কাদা মেখে সেখানেই শুয়ে পড়ে এবং ঠিক তার পাশেই তার ছুরিটাকে মাটির মধ্যে গেঁথে অপেক্ষা করতে থাকে সেই আদিবাসীটার সেখানে আসার। একটা আদিবাসী তাকে সেখানে খুঁজতে এসেছে এবং পরিস্থিতির সুযোগ নিয়ে সেই আদিবাসীটার ওপরে হামলা করে দেয় সে। কিন্তু আদিবাসীর গায়ের শক্তির সঙ্গে এবং লড়াইয়ের সঙ্গে পেরে ওঠে না সে। এজের মাথায় কুড়ুল দিয়ে আঘাত করে সেই লোকটা এবং তারপর তার ঘাড়ে কামড় দিয়ে মারতেই যাবে যখন, তখন সেখানে রিচি চলে আসে। এজে একটা ঢালু জায়গা দিয়ে নিচে গড়িয়ে পড়ে যায়। সে তো বেঁচে যায়, কিন্তু রিচিকে আদিবাসীরা ধরে ফেলে। এরপর এজে দেখতে পায় যে আদিবাসী দলের কয়েকজন রিচির হাত পা মুখ বেঁধে এইভাবে তাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে।
তারা এক জায়গায় এসে দাঁড়ায়। এজে কোনো রকমে খুব সাবধানে মাটিতে হামাগুড়ি দিয়ে তার কাছে পৌঁছায়। তাকে দেখে রিচি তাকে বাঁচানোর জন্য ইশারা করতে থাকে, কিন্তু এজে খুব ভালো করে জানে যে একটা আদিবাসীর সঙ্গে সে লড়াই পারেনি, সেখানে এতগুলো আদিবাসীর সঙ্গে লড়াই করে সে জিততে পারবে না, আর না তো রিচিকে বাঁচাতে পারবে। তাই রিচিকে বাঁচানোর পরিবর্তে সে তাকে বলে, আমি কথা দিচ্ছি, তোমাকে তো বাঁচাতে পারবো না, কিন্তু মায়া আর জ্যাসমিনকে আমি অবশ্যই বাঁচাবো। এরপর দেখা যায় ওই আদিবাসীগুলো রিচিকে নিয়ে যায় এবং তার গোড়ালি কেটে দেয়। সে প্রচণ্ড অসহ্য ব্যথায় চিৎকার করতে থাকে এবং তারপর সে আদিবাসীগুলো রিচিকে জঙ্গলের মধ্যে পালাতে বলে এবং তাদের দলের ছোট ছোট ছেলেগুলোকে বলে রিচিকে তাড়া করতে। তারা এভাবেই রিচির পায়ের গোড়ালি কেটে দিয়ে তার মজা নিচ্ছিল এবং কিছুক্ষণ ভাবে তার সঙ্গে এরকম মৃত্যুর খেলা খেলার পর শেষ পর্যন্ত তারা রিচিকে মেরে ফেলে। পরের দিন সকালবেলা জ্যাসমিন রিচির কথা জিজ্ঞেস করে এজেকে, রিচি কোথায়? এজে জানায় যে রিচি নাকি জিপের খোঁজ করতে গেছে। সে জ্যাসমিনকে সত্যি কথাটা বলে না, কারণ হয়তো জ্যাসমিনকে রিচির মৃত্যুর কথা বললে জ্যাসমিন সহ্য করতে পারবে না। এবং কিছুক্ষণ পর তারা আবার সেই ঘন জঙ্গলের ভেতর দিক দিয়ে পালাতে থাকে। হঠাৎ জ্যাসমিন সেখানে আদিবাসীদের দ্বারা পেতে রাখা একটা ফাঁদের মধ্যে পড়ে যায়। মাটিতে গর্ত করে আদিবাসীরা ধারালো একটা গাছের ডাল লাগিয়ে একটা ফাঁদ পেতে রেখেছিল, আর সেই গাছের ডালটা জ্যাসমিনের বুকে ঢুকে যায়। সে প্রচণ্ড ব্যথায় কাঁদতে থাকে। মায়া আর এজে কোনো রকমে সেখান থেকে তাকে তোলে এবং তারা আবার পালাতে থাকে। তারা পালাতে পালাতে নদীতে পৌঁছায়। নদীর রাস্তা দিয়ে এগিয়ে তারা একটা কায়াক খুঁজে পায় এবং সেই কায়াকের সাহায্যে তারা আরও কিছুটা দূরে পৌঁছে যায়। কিন্তু আদিবাসী এলাকা থেকে তারা বেরোতে পারে না, কারণ জঙ্গলটা ওদের এবং এই জঙ্গলের কোনায় কোনায় ওরা ছড়িয়ে আছে। তাদের ওপর আবার এক আদিবাসী এসে হামলা করে এবং এজেকে আহত করে সেই মেয়ে দুজনের দিকে অগ্রসর হয়। কিন্তু তাদেরকে কিছু করার আগেই এজে সেখানে চলে আসে এবং লড়াই করে সেই আদিবাসীটার মাথা কেটে শরীর থেকে আলাদা করে দেয়। এজে যেন তার সঙ্গীদের মৃত্যুর বদলা নিল এইভাবে। কিন্তু এজে এখানেই থেমে থাকে না, তার শরীর আর মনের মধ্যে বদলার আগুন ফুটছে। সেই সমস্ত নরখাদক আদিবাসীদের পুরো গোষ্ঠীটাকে খতম করার জন্য সিদ্ধান্ত নেয় এবং একই সাথে সে দেখতে পায় অনেক আদিবাসী এদিকে আসছে তাদের সঙ্গীর বদলা নেওয়ার জন্য। এজে খুব পরিষ্কারভাবে বুঝতে পারে যে তারা তিনজন এখান থেকে বেঁচে ফিরতে পারবে না। একটাই রাস্তা আছে। কি রাস্তা? এজে এই আদিবাসীদের উদ্দেশ্যে বদলা নেবে এবং আদিবাসীদের সঙ্গে মারপিটে ব্যস্ত থাকবে, যাতে অন্তত এই দুজন মেয়ে পালাতে পারে সেই সময়। এজে সেই আদিবাসীদের সঙ্গে লড়াই করার জন্য অগ্রসর হয়, কিন্তু আদিবাসীরা সবাই মিলে এজেকে শেষ পর্যন্ত মেরে ফেলে এবং শেষ পর্যন্ত দেখা যায় ওই মেয়ে দুজন নদী বরাবর এগিয়ে একটা খাড়াই চড়ে ওপরে পৌঁছায় এবং ফরেস্ট ডিপার্টমেন্টের জিপ তাদেরকে খুঁজে পায়। ভয়ানক মৃত্যু আর নরখাদক আদিবাসীদের কাছ থেকে শেষ পর্যন্ত এই মেয়ে দুটো শুধুমাত্র বেঁচে ফেরে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবে। আর তোমরা আমার সাথে সরাসরি কথা বলতে পারো ফেসবুক, ইনস্টাগ্রামে, লিঙ্ক ভিডিওর নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওটা ভালো লেগে থাকলে শুধুমাত্র একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে হবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।